আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ কিছু শব্দার্থ আমাদের বিসিএস, ব্যাংক এবং অন্যান্য সরকারি চাকরির পরীক্ষায় হরহামেশাই আসলে এসে থাকে। আমাদের এই শব্দার্থগুলো আসলে জেনে রাখা উচিত বাংলা ব্যাকরণের ক্ষেত্রে। সেক্ষেত্রে আমাদের প্রথম যেই শব্দার্থটা চলে আসে সেটা হলো অনিক। অনিক মানে হলো কি? সৈনিক। আপনি এটা কিভাবে মনে রাখবেন? আপনার একটা অনিক নামের একটা ফ্রেন্ড, সে যদি সৈনিক থাকে, ধরেন যে অনিক নামের একটা ফ্রেন্ড হচ্ছে আসলে আপনার কি সৈনিক। সেকেন্ড হচ্ছে আপনি মনে রাখতে পারবেন হচ্ছে অপলাপ। অপলাপ মানে হচ্ছে কোনো একটা জিনিস কি করা, অস্বীকার করা, যেটা 22তম বিসিএসে চলে আসছে। অভিরাম মানে হচ্ছে সুন্দর, আর উপাধান হচ্ছে মানে হচ্ছে বালিশ। এক্ষেত্রে এই দুইটা আসলে বিসিএস পরীক্ষায় বা অন্যান্য যে কোনো পরীক্ষায় এই দুইটাকে আপনাকে আসলে উলট পালট করে আপনার মেধা যাচাই করা হয়। সে কারণে এই দুইটা জিনিস আসলে আপনি একটু মনে রাখতে পারবেন। যে ধরেন যে অভিরামের কেউ যদি মনে করেন খুব সুন্দর হয়, তাহলে সেখান থেকে মনে রাখবেন যে অভিরাম মানে হচ্ছে কি বলেন তো? সুন্দর। উপাধান মানে হচ্ছে কি? বালিশ। তারপরে আপনারা, আমার মনে হয় যে এটা সবাই জানেন, ঊর্ণনাভ মানে হচ্ছে কি মাকড়সা, যেটা আসলে কি 40তম বিসিএসে চলে আসছে। তারপর অপরোধ, অপরোধ মানে হচ্ছে কি অনুরোধ, কাউকে অনুরোধ করাকে আসলে অপরোধ বলা হয়। বামেতর, বামেতর মানে হচ্ছে ডান, আমার বাম দিকে থাকলে আমরা তাদেরকে আসলে ডানেই বলি, তাই না? সম্বিবাহারে মানে হচ্ছে কি এক যোগে বা একসাথে যদি কোনো কিছু সম্ভব হয় সেটা হচ্ছে কি সম্বিবাহারে, ঠিক আছে?